আওয়ামী লীগ ও পুলিশের সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছেন অন্তত ২০ জন।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের সাথে পুলিশের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এবং রাজপথ আবারও রণক্ষেত্র তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে আজ আওয়ামী লীগ কর্মীদের সাথে পুলিশের মুখোমুখি সংঘর্ষ হয়। হঠাৎ শেখ হাসিনার পরিকল্পনায় জটিকা মিছিল দিয়ে দেশ তুলপাড় করে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এবার সরাসরি যুদ্ধ ঘোষণা করে।
রাজধানী ঢাকায় আজকে প্রথমবারের মতো আওয়ামী মিছিলে পুলিশের অ্যাকশন দেখা গেল। সেই ঘটনাটা ঘটেছে শ্যামলী এলাকায়।
আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। তো এ বিষয়ে বিস্তারিত কথা বলার আগে দুটি কথা বলে নি। সেটা হচ্ছে, কোনো দল বা মতকে দমিয়ে রাখা যায় না।
ধানমন্ডি 32 নম্বর আপনি ভেঙেছেন, আর 32 লাখ বাড়ি ভাঙবেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ এত ভালো মনে করতেছেন আপনি, এটা আওয়ামী লীগের বদনাম করে কি বলেন, তাই না?
বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম ডক্টর ইউনুসের অবৈধ অপশাসনের চামচাগিরি করতেছে। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে হলুদ মিডিয়া না বলে অন্য কোনো কিছু বলার মতো উপক্রম তারা রাখেনি।
আরেকটি লগি বৈঠা আন্দোলনের মুখোমুখি বাংলাদেশ, আসছে 111 সরকার।
ডক্টর ইউনুসের সরকার বরং একদম নগদ 450 মিলিয়ন ডলারের মতো শোধ করে দিল আদানিকে এবং আদানির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুললো। শুধু তাই নয়, এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বলছেন
বিএনপির দুই গ্রুপে কঠিন পরিস্থিতি চলছে, বিরাট ফাড়াফাড়ি চলছে দর্শক, যার ফলে বিএনপির ভাঙন অনিবার্য এবং নতুন বিএনপি আসবে এটা অনিবার্য।
একটা দল বাংলাদেশে কখনো টানা ক্ষমতায় থাকে না। আওয়ামী লীগ এদেশ থেকে নাই হয়ে যাবে এটা আসলে বিএনপিও বিশ্বাস করে না, জামাতও করে না।
শেখ হাসিনার পদধ্বনি শোনা যাচ্ছে।
হ্যাঁ, পদধ্বনি শোনা যাচ্ছে শেখ হাসিনার। আর এইদিকে আজ ঢাকার রাজপথে পুলিশের সাথে আওয়ামী লীগ কর্মীদের মুখোমুখি একটা সংঘর্ষ হয় এবং দেশের নতুন অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় নিউজ হচ্ছে যে দেশের রাজনীতি তুলপাড় পরিস্থিতি হয় আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রমে তাদের জটিকা মিছিল প্রতিনিয়তই এখন বড় হতে যাচ্ছে। আপনারা তো এইটা জানেন, শেখ হাসিনা গোপনে থেকে পরিকল্পনা করে, তার পরিকল্পনা আজকে সকালে আমরা দেখতে পাচ্ছি বাস্তব হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইতিমধ্যে দেশের রাজপথে যে অনেক জরুরি ঘটনা ঘটতেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে আপনারা ধারাবাহিকভাবে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, রাজধানী ঢাকায় আজকে প্রথমবারের মতো আওয়ামী মিছিলে এবং মিছিল চেষ্টা মিছিল, সেখানে পুলিশের অ্যাকশন দেখা গেল। সেই ঘটনাটা ঘটেছে শ্যামলী এলাকায়। এছাড়া রাজধানীর মতিঝিল সহ বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের আজকে শোডাউন হয়েছে বলে বিভিন্ন দিকের খবরে শোনা যাচ্ছে। গণমাধ্যম দুই জায়গার কথা নিশ্চিত করছে, কিন্তু আনঅফিসিয়াল বিভিন্ন সূত্র বলছে 8 থেকে 10টি জায়গায় একই দিনে আজকে আওয়ামী লীগ মিছিল করেছে কিংবা করার চেষ্টা করেছে, শোডাউন করেছে। কিন্তু মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে প্রথমবারের মতো আমরা দেখলাম যে পুলিশের সঙ্গে সংঘাতের ঘটনা গ্রেপ্তার, গ্রেপ্তারের পরে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা, অনেক কিছুই ঘটলো। তার মানে যে এখন যে আশঙ্কাটা আমরা করছিলাম যে মানে ব্যাপারটা সহিংসতার দিকে চলে যাবে, সেই দিকেই সম্ভবত যাচ্ছে। কি হলো আজকে রাজধানীতে, সেই আলোচনাটা করার চেষ্টা করব। বিডি নিউজ 24-এর বেশ ভালো একটা নিউজ, সেই নিউজকে কেন্দ্র করে তারা বেশ স্পষ্টভাবে অনেক কিছু তুলে এনেছে এই নিউজে। সেই নিউজটাকে কেন্দ্র করেই আলোচনা করার চেষ্টা করব কি হলো আজকে রাজধানীতে, কি করলো আওয়ামী লীগ। দর্শক, বলছিলাম প্রথমবারের মতো রাজধানী ঢাকায় আওয়ামী লীগের কর্মসূচি, পুলিশের একেবারে সরাসরি বাধা এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা, এরকম অনেক কিছু ঘটলো। সাউন্ড গ্রেনেড দেয়া, মারা, টিয়ার সেল মারা, অনেকে বলছেন যে রাবার বুলেটও মারা হয়েছে। এই ঘটনাগুলো ঘটেছে মূলত শ্যামলীতে আজকে সকালে। বিডি নিউজ 24 বলছে বেলা 11টার দিকে এই ঘটনা ঘটেছে। শ্যামলীর পাশে যে শিশু মেলা রয়েছে, সেই শিশু মেলা মোড় থেকে, অর্থাৎ আগারগাঁ যাওয়ার যে রাস্তা, পঙ্গু হাসপাতালে যাওয়ার রাস্তা, ওই মোড়টা থেকে নাকি আওয়ামী লীগের মিছিল শুরু হয়। অনেকে অনির্ভরযোগ্য সূত্রে ফেসবুকে লেখালেখি হচ্ছে যে আওয়ামী লীগের এই কর্মসূচির খবরটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগেই টের পেয়েছিল। তারা টহল জোরদার করে এই এলাকায় এবং সেখানে অন্তত 4 গাড়ি পুলিশের টহল দেখা যায় এবং আর্মির টহলও দেখা যায়। এরই মাঝে আওয়ামী লীগ তাদের মিছিল করেছে এবং সেই মিছিলে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছিল। মজার ব্যাপার হচ্ছে আসামিদের ছিনিয়ে নেওয়াও হয়েছে। কি ঘটলো, বিডি নিউজ কি বলছে? তাদের শিরোনামে বলছে আওয়ামী লীগের মিছিল থেকে আটকদের ককটেল ফাটিয়ে ছিনতাই, পুলিশের ভাষ্যমতে, অর্থাৎ ককটেলও ফাটানো হয়েছে, যে কথাটুকু বলা হয়নি। ককটেল ফাটানো হয়েছে এবং বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে শ্যামলী এলাকায়, সেরকম তথ্য গণমাধ্যম দিচ্ছে। তার মানে যে আলোচনাটা বারবারই এই প্রেক্ষাপটে করার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগের এই কার্যক্রমগুলো ক্রমেই হয়তো সংঘাতের দিকে যাবে এবং দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। সেই দিকেই কি যাচ্ছে সবকিছু? বিডি নিউজ 24 বলছে যে পুলিশের ভাষ্য, আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য আটককারীদের ধরে রাখা সম্ভব হয়নি। তার মানে একদল মিছিল করেছে, আর এক দল ব্যাকআপ দেওয়ার জন্য ছিল এবং সেই দলটা বড় একটা দল, 25 থেকে 30 জনের মোটরসাইকেলের দল, এবং তারা এসে আসামি ছিনতাই করে, ককটেল ফাটিয়ে আসামি ছিনতাই করে নিয়ে গেছে, এমনটা বলা হচ্ছে। বিডি নিউজ বলছে রাজধানীর শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য বিডি নিউজ 24কে জানিয়েছে, বেলা 11টার দিকে শ্যামলীর শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাত্রা শুরু করে। পুলিশ সেখান থেকে 5-6 জনকে ধরে ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আর একটা দল 25 থেকে 30টি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়।
বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম ডক্টর ইউনুসের অবৈধ অপশাসনের চামচাগিরি করতেছে। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে হলুদ মিডিয়া না বলে অন্য কোনো কিছু বলার মতো উপক্রম তারা রাখেনি। এই সংগ্রামের যুগে, এই সংগ্রামের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, যেখানে প্রতি মুহূর্তে মবের ভয়, যেখানে প্রতি মুহূর্তে পত্রিকা অফিসে জঙ্গি হামলার ভয়, এমন একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রথম আলো পত্রিকা একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। জুলাই জঙ্গি উত্থানের সময় তথাকথিত শহীদদের তালিকা নিয়ে যে মিথ্যাচার করা হয়েছিল, সেই মিথ্যাচার নিয়ে প্রথম আলোর সেই অনুসন্ধানী প্রতিবেদন অনেকটা চমকপ্রদ আমাদের কাছে মনে হয়েছে। এবং এই প্রতিবেদনের পর জানি না প্রথম আলো অফিসের সামনে কিংবা মতিউর রহমান যে প্রথম আলোর সম্পাদক তার বাসার সামনে জিয়াফত দেওয়ার ডাক দেয় কিনা পিনাকি এবং ইলিয়াস, দেখা যাক। অনুসন্ধানী এই প্রতিবেদনে যারা জমির বিরুদ্ধে খুনের শিকার হয়েছে, যারা দুর্ঘটনার মাধ্যমে মৃত্যুবরণ করেছে, তারাও এই জুলাই শহীদদের যে তালিকা হয়েছিল গত বছরের যে জুলাই জঙ্গি উত্থান, এই শহীদদের তালিকায় তাদের নাম তুলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 2024 সালে তথাকথিত স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে 16 জুলাই ঢাকা কলেজের একজন শিক্ষার্থী। ওই দিন পুলিশের গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিবিরের ডেথ স্কোয়াডের যে সদস্য জঙ্গি আবু সাইদ নিহত হয়। জঙ্গি আবু সাইদকে পুলিশ রাবার বুলেট মেরেছিল। রাবার বুলেটের মাধ্যমে কাউকে হত্যা করা যায় না। পরবর্তীতে আমরা ময়নাতদন্ত প্রতিবেদনের মাধ্যমে দেখতে পেয়েছি তার মাথার পেছনের অংশটায় আঘাত করা হয়েছিল। পুলিশ তো তার মাথার পেছনের অংশে আঘাত করেনি, তার মানে নিঃসন্দেহে তাকে হত্যা করা হয়েছে। এটা মেটিকুলাস পরিকল্পনার একটা প্রথম দিকের অংশ ছিল, যার কারণে আন্দোলন জম্পেশ হয়েছে একদম। এরপর বিভিন্ন জেলায় আরো 5 জন মারা যায় কয়েকদিনের ব্যবধানে। দেশব্যাপী ছড়িয়ে পড়া এই আন্দোলন দাবানলের রূপ নেয়। পরবর্তীতে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরই ঠিক 3 দিন পর ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেটা বাংলাদেশের সংবিধান বহির্ভূত। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো প্রকার বিষয় নাই। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের একটা রেফারেন্স টেনে এই সরকার গঠন করা হয়েছে, যদিও সেই রেফারেন্সটা ভুয়া, কারণ তৎকালীন সময়ে প্রধান বিচারপতি সেনা হেফাজতে ক্যান্টনমেন্টে ছিলেন। তার মানে যেই স্বাক্ষর জাল করে সেই সরকার গঠন করা হয়েছে সেটাও অবৈধ এবং মিথ্যা। সুদখোর ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের তালিকা তৈরির একটা উদ্যোগ নেয়। সরকারি তথ্য অনুযায়ী 868 জন নিহতের নাম থাকলেও সবচেয়ে প্রচারিত সংখ্যা কম দাঁড়িয়েছে 631 জন। প্রথম আলোর অনুসন্ধানে উঠে এসেছে এমন সব ভিন্ন নাম যারা আন্দোলনের সময় শহীদ নন। জমির বিরোধ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণহানি কিংবা আন্দোলনের বাইরে দুর্ঘটনায় নিহত হয়েও তারা শহীদ তালিকায় ঢুকে পড়েছেন। যাদের মৃত্যু আন্দোলনের কারণে হয়নি, বরং তাদের মৃত্যুর কারণ ছিল সম্পূর্ণ ভিন্ন, তারপরেও তাদের নাম জঙ্গিদের শহীদের তালিকায়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের এই তালিকা কি তবে ভুলকে ঢেকে রাখার একটা প্রচেষ্টা, নাকি এর পেছনে রয়েছে একটি সুদূর প্রসারী রাজনৈতিক উদ্দেশ্য? আওয়ামী লীগ সরকারের পতনের সময় যে তড়িঘড়ি তালিকা তৈরি হয়েছে তা আসলে সত্যিকারের শহীদদের সঙ্গে ভুয়া শহীদদের মিলিয়ে অনেককে সুবিধা দিতে মূলত তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই তালিকার মাধ্যমে দুটি উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করা হয়েছে। প্রথমত, আওয়ামী লীগকে ফাঁসানোর একটা চেষ্টা। এই মৃত্যুর দায় দায়িত্ব কেবল আগের সরকারের উপর চাপানো যাবে এবং এর মাধ্যমে আওয়ামী লীগ নেতৃবৃন্দকে, যারা এই মুহূর্তে জেল হাজতে বন্দী রয়েছেন, তাদেরকে অপরাধী সাব্যস্ত করে, হত্যাকাণ্ডের দায়ে দোষী সাব্যস্ত করে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা, পাশাপাশি ফাঁসির কাস্টে ঝুলানোর একটা চূড়ান্ত পরিকল্পনা চলমান রয়েছে। দ্বিতীয়ত, শহীদদের সংখ্যা বৃদ্ধি। আন্দোলনের শহীদদের সংখ্যা যত বেশি দেখানো যায়
শেখ হাসিনার পদধ্বনি শোনা যাচ্ছে। এই কথাটা বললে অনেকেই বলে, এতগুলো ছাত্র হত্যা করার পর, 16 বছর এত গুম খুন টাকা পাচার করার পর কি করে বলেন যে শেখ হাসিনার পদধ্বনি শোনা যাচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসবে? এত অভিযোগ থাকার পরও একটা দল কিভাবে ফিরে আসে? আজকে তাদের উদ্দেশ্যেই করবো এই ভিডিওটা। আশা করছি সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। 1971 সালের পরে বাংলাদেশের যতজনই দেশ পরিচালনা করেছেন এবং দেশ শাসন করেছেন, কার বিরুদ্ধে অভিযোগ ছিল না? শেখ মুজিবুর রহমান থেকে ধরে জিয়াউর রহমান থেকে ধরে এরশাদ বলেন, শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, সকলেরই অভিযোগ ছিল। সকলের মধ্যেই এক না একতন্ত্র মনোভাব ছিল। সকলেই পাতানো নির্বাচন করেছে, কেউ সফল হয়েছে, কেউ সফল হয়নি। 1990 সালে যখন স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে এরশাদের পতন ঘটানো হয়েছিল, 9 বছরের শাসন করেছে এরশাদ, 10 বছরের জেল হয়েছে এরশাদের। এবং 1 বছর পরে যে নির্বাচন হয়েছে সেখানে আবার এরশাদের দল জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়েছিল। সেই নির্বাচনে এরশাদ জেলে বসে 35টা আসন জিতেছিল। তো একটা স্বৈরাচারের পতন ঘটানোর পর 1 বছর পরে নির্বাচনে যদি সেই দলকে নির্বাচনের সুযোগ করে দেওয়া হয়, সেই দল যদি 35টা আসন পায়, তাহলে সেই দলের জনপ্রিয়তা কি তৎকালীন সময় কম ছিল? আর সেও তো স্বৈরাচার ছিল, তাহলে তাকে কেন নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে রাজনীতি করতে দেওয়া হয়েছে? জাতীয় পার্টি এখনো রাজনীতি করে না। এই বিএনপির কথা বলেন, বিএনপি 2001 থেকে 6-এর শাসন আমল ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ শাসন আমল। বাংলাদেশ 4 থেকে 5 বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে এট এ টাইম 63 জেলায় সিরিজ বোমা হামলা হয়েছে, শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলা ছাড়া। জঙ্গিবাদের উত্থান হয়েছে, 10 ট্রাক অস্ত্র বাংলাদেশে এনে জঙ্গিবাদের আস্তানা বানানোর পাইতারা করা হয়েছিল। এটা সেই বাংলাদেশ ছিল না, বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি ছিল না। এবং 2006 সালে পাতানো একটি নির্বাচন করে বিএনপি আবার ক্ষমতায় আসতে চায়নি। আওয়ামী লীগের কঠিন চাপের কারণে, আন্দোলনের কারণে বিএনপি পাতানো নির্বাচন ক্ষমতায় আসতে পারেনি। বিএনপিও চেয়েছিল কিন্তু বিএনপি আসতে পারেনি। আওয়ামী লীগ আসতে চেয়েছিল কিন্তু আওয়ামী লীগ আসতে পেরেছিল। সে কারণে ব্যাপারগুলো অনেক কিছুই আমরা জানি না বা বুঝতে চাই না। 1996 সালও সেম আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা হয়েছিল, পর আন্দোলনের মাধ্যমে পতনের মাধ্যমে আবার নির্বাচনে, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। যুগে যুগে এরকম অনেক পাতানো নির্বাচন হয়েছে, কেউ সফল হয়েছে, কেউ সফল হয়নি। যুগে যুগে সকলেই এরকম একনায়কতন্ত্র মনোভাব নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, কেউ মরে গিয়েছে, কেউ সেফ এক্সিট নিয়েছে। এটা বাংলাদেশে ৭১ সালের পর থেকে হয়েছে। তাই কেউ দোয়া তুলসী পাতা না। তাই এমন কোনো কারণ নাই যে আওয়ামী লীগ আর কখনো ফিরে আসবে না রাজনীতিতে, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না। যারাই এই সমস্ত কাজ করেছে তারা পরবর্তীতে আবার রাজনীতি ফিরে এসেছে, ক্ষমতায় এসেছে এবং অনেকেই ক্ষমতা না এসেও ক্ষমতার ফল ভোগ করেছে। সেটা হচ্ছে জামাতে ইসলাম। বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম দলের মধ্যে একটি হচ্ছে জামাতে ইসলাম। ৭১ সালের পরাজিত শক্তি ছিল, তারা সকলের রাজাকার ছিল তৎকালীন সময়ের মধ্যে।
আওয়ামীলীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। তো এ বিষয়ে বিস্তারিত কথা বলার আগে দুটি কথা বলে নিই। সেটা হচ্ছে, কোনো দল বা মতকে দমিয়ে রাখা যায় না এবং মানুষ এমন এক শক্তি, মানুষ এমন এক জীব যাদেরকে কোনোভাবেই দমন করে রাখা যায় না এবং সেটা ফুঁসে ওঠে। আপনারা অতীতেও দেখেছেন যখন কোনো পক্ষের উপরে দমন পীড়ন করা হয় এবং তারা বহুগুণ শক্তি নিয়ে ফিরে আসে। আমরা গত ১৩ মাসে যেটা দেখেছি যে আওয়ামী লীগের উপরে যে পরিমাণ দমন পীড়ন, নির্যাতন, জেল জুলুম করা হচ্ছে, এতে তারা ফুঁসে উঠবে, এটাই স্বাভাবিক। আজকের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে শ্যামলীতে ঢাকায় আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। ওই মিছিলটা এমন এক পরিকল্পিতভাবে হয়েছে যেটা কল্পনাকেও হার মানায়। আমি বলছি শুনুন, সেখানে মিছিলের সময় পুলিশ চারজনকে ধরে ফেলেছিল। এরপরে পিছন থেকে তাদের ব্যাকআপ একটা টিম ছিল, ওই টিম এসে আবার পুলিশকে হামলা করে ককটেল মেরে সেখানে এক ভীতিকর অবস্থা তৈরি করে ওই চারজনকে উদ্ধার করে ওরা নিয়ে গেছে। ভাবা যায় যে তারা কত কৌশলে, কত পরিকল্পিতভাবে এই প্রোগ্রামটা করেছে। আবার নারায়ণগঞ্জে ঠিক একইভাবে তারা মিছিল করেছে, সেখানে আবার বিএনপির কয়েকজন বাধা দিয়েছিল এবং তাদের সাথে সেখানে দুই পক্ষের একটা সংঘর্ষ হয়ে গেছে। সেখানে ওরা বিএনপির কয়েকজনকে মারধর করে তারপর তারা সেখান থেকে চলে গেছে। এইভাবে ঢাকায় আজকে কয়েক জায়গায় মতিঝিলে হয়েছে। তো এই যে তারা ফুঁসে উঠছে বিভিন্ন জায়গায় এবং নানা কৌশল নিচ্ছে এবং সংঘবদ্ধ হচ্ছে, পরিস্থিতি কিন্তু যত দিন যায়।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা হচ্ছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে যে অনেক কথা হচ্ছে, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।